এটি পৃথিবীর সবচেয়ে অপছন্দনীয় স্থান, একটি মরুভূমি যা মানুষের জীবন থেকে প্রায় শূন্য। তবু এখানে একটি অসাধারণ ইঞ্জিনিয়ারিং এর জগতের একটি অদ্ভুত জিনিস তৈরি করা হচ্ছে, যা নিজেই একটি কাহিনীর অনুমান। চিলির আটাকামা মরুভূমির মাঝে সমুদ্র থেকে দশ হাজার ফুট উঁচু পাহাড়ের চূড়ায় বিশ্বের বৃহত্তম টেলিস্কোপের নির্মাণ কাজ চলছে। সিলিং টাওয়ার অফ পিসার চেয়েও চল্লিশ গুণ উঁচু এই টেলিস্কোপ যখন সম্পূর্ণ হবে, তখন এটি আমাদের মহাবিশ্বের দূরবর্তী গ্রহগুলিকে আমাদের চোখের তুলনায় পাঁচ হাজার দুইশো গুণ বেশি কাছ থেকে দেখতে সক্ষম হবে এবং এই ছবিগুলি হাবল স্পেস টেলিস্কোপের চেয়ে পনেরো গুণ বেশি স্পষ্ট হবে। কিন্তু পৃথিবীর সবচেয়ে শুকনো স্থানে বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ তৈরি করা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আটাকামা মরুভূমি আন্টার্কটিকার পর বিশ্বের শুকনোতম অঞ্চল হিসাবে বিবেচিত, যেখানে কিছু অংশে ইতিহাসে কখনো বৃষ্টিপাত হয়নি। এই টেলিস্কোপে সময়ের পিছনে গিয়ে মহাবিশ্বের প্রথম গ্যালাক্সি, তারা এবং গ্রহগুলি কিভাবে দেখতে সক্ষম হবে, পৃথিবীর মতো অন্য গ্রহ খুঁজে পেতে এই টেলিস্কোপ বিজ্ঞানীদের কিভাবে সাহায্য করতে পারে এবং সবচেয়ে বড় কথা, বিজ্ঞানীরা এবং নির্মাণ দলকে আটাকামা মরুভূমি উচ্চতা একটি ফুটবল মাঠের আকারের ডোম নির্মাণের সময় কোন কোন সমস্যার মুখোমুখি হতে হয়েছে, এই ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে এক হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত চিলির আটাকামা মরুভূমি আন্টার্কটিকার পর এটি বিশ্বের শুকনোতম স্থান হিসাবে বিবেচিত। এখানে প্রকৃতির এমন অনন্য রং রয়েছে যা আমরা সম্ভবত প্রথমবার দেখছি। এখানে আগ্নেয়গিরি খুব কম দেখা যায়। এছাড়াও ডেল ভ্যালি লবণে ভরা হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত মরুভূমি এবং কুয়াশার এমন একটি ধারা রয়েছে যা সারা বিশ্বের অনন্য। কিন্তু একটি জিনিস যা জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় তা এখানে পাওয়া যায় না, পানি। আটাকামা মরুভূমি ল্যান্ডস্কেপে এমন যে কখনো বৃষ্টিপাত হয় না, এমনকি কিছু এলাকা এখানে আছে যেখানে ইতিহাসে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। এই সমস্ত বৈশিষ্ট্যের কারণে আটাকামা মরুভূমির একটি এলিয়ান গ্রহের নির্দিষ্ট উপস্থাপন করে এবং সম্ভবত এই কাহিনী ইউরোপীয় স্পেস এজেন্সি তাদের মঙ্গল রোভার পরীক্ষা এখানেই করেছে। চিলির রাজধানী সান্তিয়াগো থেকে এক হাজার তিনশো কিলোমিটার দূরে এবং নিকটতম শহর থেকে একশো ত্রিশ কিলোমিটার দূরত্বে সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উঁচু পাহাড়ে এই সাধারণ প্রকল্পটি তৈরি হচ্ছে, যা মানুষ জাতিকে মহাবিশ্বের অন্য বিশ্বের দৃশ্য দেখানোর সুযোগ দেবে। ইউরোপীয় সাউদার্ন অবজারভেটরি ইএসও এই স্থানে একটি বিশাল টেলিস্কোপ তৈরি করছে, যাকে এক্সোটিলিপ লার্জ টেলিস্কোপ ইএলটি নাম দেওয়া হয়েছে। যদিও এর নির্মাণ এখনো সম্পূর্ণ হয়নি, তবে এটি দেখে অনুমান করা কঠিন নয় যে এটি এই নাম কেন দেওয়া হয়েছে। এই টেলিস্কোপের একটি বিশাল আয়না লাগানো হবে যার ব্যাস উনচল্লিশ মিটার, যা এখনো পর্যন্ত নির্মিত বৃহত্তম টেলিস্কোপের চেয়ে চার গুণ বড়। এই আয়না আশ্চর্যজনকভাবে মানুষের চোখের থেকে দশ কোটি গুণ বেশি আলো সংগ্রহ করতে সক্ষম। তবে শর্ত হলো এর উপরে একটি ধুলোকণা না পড়ে। এটি থেকে রক্ষা করতে টেলিস্কোপের একটি বিশাল স্টিলের ডোম দ্বারা আবৃত থাকবে, আর এর ওজন দুই হাজার চারশো পিকআপ ট্রাকের সমান, প্রায় ছয় হাজার টন। এই ডোমে দুইটি বিশাল দরজা লাগানো হবে, যা দিনের বেলায় বন্ধ থাকবে। এই ডোম এতটাই বড় যে এর ভিতরে স্ট্যাচু অফ ল্যাবরেটরি দাঁড় করানো যাবে এবং বিস্তারের কথা বললে এর ভিতরে একটি সম্পূর্ণ ফুটবল মাঠও তৈরি করা যেতে পারে। এর নিচে একটি হাইকোর্ট প্ল্যান্ট লাগানো হয়েছে, যার পুরো টেলিস্কোপের তিনশো ষাট ডিগ্রি ঘুরানোর ক্ষমতা দেয়, যাতে রাস্তায় আকাশের যে কোনো অংশ দেখা যায় সহজে। একটি ভাবনার বিষয় যে বিশ্বের এই নির্জন স্থানে, যেখানে কয়েক মাইল দূরে কোনো জনবসতি নেই, সেখানে নির্মাণ দল এই কাজটি প্রকৃত কিভাবে করলো? বিশ্বের করে এখানে যেখানে কোনো রাস্তা, বিদ্যুৎ বা পানি নেই এবং উপরস্তপর নির্মাণ পাহাড়ের চূড়ায়। এই প্রকল্পের জন্য ইএসও প্রথমে ইউরোপের অনেক স্থান পরিদর্শন করেছিল, তবে শেষ পর্যন্ত তাদের দক্ষিণ আমেরিকার এই স্থানটি বেছে নিতে হয়েছিল। ইএসও ইউরোপের একটি সরকারি সংস্থা, যার সদস্য হিসাবে ষোলোটি দেশ রয়েছে। ইএলটি এর প্রকল্প প্রধান বলেন যে ইএলটি এর জন্য এই স্থানটি নির্বাচনের পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, তাদের এমন একটি স্থান প্রয়োজন ছিল যেখানে দূর দূরান্তে কোনো শহর নেই, এরকম জায়গা। এর কারণ হলো আলোর দূষণ। আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন যে রাতের বেলায় শহরগুলির উপর আলো থাকে এবং যদি উপরে মেঘ থাকে তবে সেইগুলি স্পষ্ট দেখা যায় না। এই আলো হাজার হাজার আলোকবর্ষ দূরে কোনো রাস্তা তারাকে অনেক বেশি উজ্জ্বল, যা টেলিস্কোপ থেকে তৈরি হওয়া ছবিটিকে নষ্ট করতে পারে। তবে এই ধরনের অনেক স্থান ইউরোপে রয়েছে, তাহলে কেন দক্ষিণ আমেরিকার এই স্থানটি বেছে নেওয়া হলো? ইএলটিকে শুধু আলোর দূষণ থেকে রক্ষা করাই যথেষ্ট নয়, পরিষ্কার আকাশেরও প্রয়োজন। ইউরোপের বেশিরভাগ গ্রীষ্মমণ্ডলী আবহাওয়া থাকে, যার কারণে প্রায়শই এখানে মেঘ থাকে। কিন্তু আটাকামা মরুভূমি যেহেতু বিশ্বের শুকনোতম স্থানগুলির মধ্যে একটি, তাই এখানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো কুড়ি দিন মেঘ থাকে না, যা দূরবর্তী গ্যালাক্সি দেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার দশ সালে ইএসও এর দল বিশেষ করে পরীক্ষা করলে এবং শেষ পর্যন্ত আটাকামা মরুভূমি এই স্থানটি সবচেয়ে ভালো মনে হলো। তিন হাজার মিটার উঁচু পাহাড়, যাকে সেরো আমাজন বলা হয়। তবে সমস্যা ছিল যে অন্যান্য পাহাড়ের মতো এটি বেশ খাড়া ছিল, অর্থাৎ এই স্থানটা অনেক কোনো নির্মাণের কাজ সম্ভব হবে না। তাই এই পাহাড়ের চূড়া কেটে ষাটটি ফুটবল মাঠের সমান একটি সমতল এলাকা তৈরি করা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। কল্পনা করুন, তিন হাজার মিটার উঁচু খাড়া পাহাড় এবং তার উপর একটি বিশাল মাঠ তৈরি করতে হবে। এই কাজ এক্সকাভেটর দিয়ে করা খুব কঠিন এবং বিকল্প ছিল। তাই দু হাজার চোদ্দ সালে নির্মাণ দল বিস্ফোরণের সাহায্য নেয়। পাহাড়ের শীর্ষে বিভিন্ন স্থান গর্ত করে বিস্ফোরণ রাখা হয় এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেইগুলো ফাটিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে উপরের একশো মিটার অংশ উড়িয়ে দেওয়া হয়, যাতে সাতচল্লিশ লক্ষ কিউবিক মিটার মাটি ছিল। এটি এত বেশি মাটি ছিল যা দিয়ে উনিশ এগারো অলিম্পিক সাইজের সুইমিং পুল ভরা যেত। মাটি এবং পাথর সরানোর পর ইউরোপের উপরের অংশ সমতল করা হয় এবং শীর্ষে পৌঁছানোর জন্য রাস্তা তৈরি করা হয়। কিন্তু একটি ছিল শুরু। পাহাড়ের উপরে ষাটটি ফুটবল মাঠের সমান সমতল মাঠ তৈরি হলেও একটি বিশাল সমস্যা দেখা দিল। ইএলটি এর ইঞ্জিনিয়ার দল দেখলেন যে পাহাড়ের শীর্ষ বিভিন্ন স্থান সিংহোল তৈরি হচ্ছে। তারা সেইগুলি পুনরায় পূরণ করত, কিন্তু কিছু সময় পর বিভিন্ন স্পট নিজে থেকেই ধসে যেত, যেটি ইএলটি এর ফাউন্ডেশন স্থাপনের জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল। আসলে যে বিস্ফোরণগুলি দিয়ে পাহাড়ের শীর্ষ উড়ানো হয়েছিল তা পাহাড়ের মূল অংশকে অনেক ক্ষতি করেছিল, পাথরের ফাটল সৃষ্টি করেছিল এবং বিভিন্ন স্থান থেকে মাটি ভিতরে ঢুকে যাচ্ছিল। এই সমস্যার সমাধানের জন্য ইঞ্জিনিয়াররা এই মাঠে অনেক ড্রিল করলো এবং কম্পনের মাধ্যমে আর্টিফিশিয়াল ভাবে মাটিকে স্থিতিশীল করলো, যাতে যতগুলি সিংহোল তৈরি হবে সেইগুলি একেবারে তৈরি হয়ে যাক। অবশেষে কম্পনের পদ্ধতি কাজ শুরু করলো এবং সিংহোলগুলি পূর্ণ করে পুনরায় পাহাড়ের শীর্ষকে সমতল করা হলো। এই পুরো প্রক্রিয়াকে পূর্ণ হতে পরবর্তী পাঁচ বছর লেগে গেল এবং পরবর্তী ধাপ ছিল ইএলটি এর ফাউন্ডেশন স্থাপন করা। এটি কোনো সাধারণ ফাউন্ডেশন হবে না। আটাকামা মরুভূমি এই অংশটি সিসমিক অ্যাক্টিভ অঞ্চল, যেখানে ভূমিকম্প হওয়া খুবই সাধারণ। টেলিস্কোপের মূল অংশ অংশগুলিকে ভূমিকম্প থেকে রক্ষা করতে ফাউন্ডেশনের উপর ডোম থেকে আলাদা রাখা হয়েছে। ফাউন্ডেশন এবং ডোমের মধ্যে অনেক হাইড্রোলিক জ্যাক লাগানো হয়েছে, যা ভূমিকম্পর ঝাঁকুনি ধাপ ডোম এবং তার ভিতরে টেলিস্কোপের আয়না যেন পৌঁছে না যায়। দু হাজার তেইশ সালে ফাউন্ডেশনের কাজ সম্পূর্ণ হয় এবং এখন সময় ছিল টেলিস্কোপের অবিশ্বাস্য ডোমের। ডোমের স্টিল কাঠামো বিভিন্ন অংশে পাহাড়ের নিচে বেশ ক্যাম্পিং তৈরি করা হয়েছিল। তারপর এই অংশগুলি পাহাড়ের শীর্ষ নেওয়ার জন্য রিমোট কন্ট্রোল ট্যাক্সটার সাহায্য করা হয়েছিল, যা একে একে স্টিল ফ্রেমকে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। উপরে পৌঁছানোর পর ক্রেনগুলি এই বিশাল কাঠামোগুলি এমনভাবে যুক্ত করে যেমন লেগে থাকা যোগ দেয়। আটাকামা মরুভূমি এই অংশে পৌঁছানোর জন্য রাস্তার নেটওয়ার্ক আগে থেকেই অনেকাংশই তৈরি ছিল, কারণ ইএলটির সাইট থেকে বিশ কিলোমিটার দূরে ইএসও এর আরেকটি টেলিস্কোপ রয়েছে, যাকে ভেরি লার্জ টেলিস্কোপ ভিএলটি বলা হয়। তাই ইএলটি এর জন্য এই রাস্তা নেটওয়ার্ককে সেরো আমাজন পর্যন্ত বাড়ানো হয়েছিল। ইএলটি কে বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ বানানোর পেছনে এর আয়না রয়েছে, যার ব্যাস উনচল্লিশ মিটার। বর্তমানে এই বিশাল আয়নাকে নিয়ন্ত্রণ করতে ডোমের ভিতরে কাঠামো তৈরি করা হচ্ছে এবং এটি এত বড় তা আপনি এই কর্মী থেকে অনুমান করতে পারেন যে ফ্রেমের উপরে দাঁড়িয়ে আছে। এই অনুটি মোট আটশোটি ছোট ছোট অংশে দিয়ে তৈরি করা হয়েছে, যার কাজ মহাকাশ থেকে আসা আলোকে গণিত করে সেকেন্ডারি আয়না এম টু এর পৌঁছানো। এম টু থেকে এই আলো এম থ্রি এবং তারপর এম ফোর এ যাবে। এম ফোর ছবিকে আরো স্পষ্ট করবে এবং এই কাজের জন্য ডোমে লাগানো শক্তিশালী লেজার রশ্মি ব্যবহার করা হবে। এই লেজারগুলি সাধারণত এমন তরঙ্গ দৈর্ঘ্য সেট আপ করা হয় যা নব্বই কিলোমিটার উপরে সোডিয়াম পরমাণু উত্তকে করে, যাতে তারা তারাগুলি জ্বলে এবং এটি আর্টিফিশিয়াল দ্বারা তৈরি হয়। টেলিস্কোপ এই আর্টিফিশিয়াল তারাটিকে একটি রেফারেন্স পয়েন্ট হিসাবে ব্যবহার করে, যাতে বাস্তব সময়ে জানা যায় যে বায়ুমণ্ডল কিভাবে আলোকে বিস্তৃত বা যাচ করে। যার বায়ুমণ্ডল বিস্তৃত জানা যায়, তখন সহজেই টেলিস্কোপের ছবি জাকনাসুস করা যায়। এই পুরো প্রক্রিয়াকে টেলিস্কোপের এটিক্সটেক বলা হয়। এম ফোর থেকে ছবির ঝাপসাভাব দূর করার পর এই আলো এম ফাইভে যায় এবং এখানে ছবিটি ঠিক করে প্রসেসিং এর জন্য পাঠানো হয়। টেলিস্কোপের অসাধারণ কার্যকারিতা সম্পর্কে অনেক কথা হলো। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইএলটি বিশ্বের টেলিস্কোপ কিভাবে আমাদের সৌরজগতের বাইরে এক্সোপ্ল্যানেটের সরাসরি ছবি তুলতে সক্ষম হবে, যেই সব গ্রহ জীবনের সম্ভাবনা রয়েছে। বর্তমানে এই টেলিস্কোপে এক্সোপ্ল্যানেটগুলি শুধুমাত্র তাদের নক্ষত্রের উপর প্রভাব দ্বারা শনাক্ত করা যায়। ইএলটি এর মাধ্যমে আমরা এই গ্রহগুলিকে সরাসরি ছবি পেতে পারবো এবং টেলিস্কোপটি এক্সো ব্যাটারির মাধ্যমে আমরা জানতে পারবো যে তাদের বায়ুমণ্ডল কেমন এবং বায়ুমণ্ডলে থেকে জানা যাবে যে সেখানে পানি আছে কিনা, কার্বন ডাই অক্সাইড আছে কিনা, অক্সিজেন আছে কিনা বা এমন কোনো প্রাণী আছে কিনা যা পৃথিবীর মতো দূষণ সৃষ্টি করছে। ইএলটি এর এত বড় আয়নার কারণে এতে অনেক বেশি আলো সংগ্রহ করতে সক্ষম হবে এবং এর মাধ্যমে আমরা বিশ্বের প্রাথমিক দিনগুলিকে দেখতে পারবো। যদি আপনি এই বিষয়ে কোনো অবগত নন, তবে আপনাকে বলে রাখ যে আলো একটি নির্দিষ্ট গতি আছে এবং এটি তার থেকে বেশি দ্রুত চলতে পারে না। এই বিষয়টিকে শুধুমাত্র দিয়ে আমরা মহাবিশ্বের অতীতকে সহজেই দেখতে পারি। এর ফলে উদাহরণ হলো আমাদের সূর্যের প্রথম রশ্মি প্রতিদিন সূর্যের সময়। আসলে আমরা সূর্যের অতীতকে দেখছি, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট সময় নেয়। হাবল স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের তেরোশো চল্লিশ কোটি বছর পিছনে দেখতে পারে, অর্থাৎ আলোকে ক্যাপচার করে যা মহাবিশ্বে তেরোশো চল্লিশ কোটি বছর আগে নির্গত হয়েছিল এবং আজ হাবলে পৌঁছাচ্ছে। এর পরবর্তী ইএলটি এর উনচল্লিশ মিটার আয়নায় হাবল স্পেস টেলিস্কোপের চেয়ে দশ কোটি বছর পিছনে আলো দেখতে সক্ষম, অর্থাৎ তেরোশো পঞ্চাশ কোটি আলোক বৎসর দূরে। বিজ্ঞানীদের মতে বিগ ব্যাং, যার কারণে আমাদের মহাবিশ্ব তৈরি হয়েছিল, তা তেরোশো আশি কোটি বছর আগে ঘটেছিল। এর মানে হলো যে ইএলটি মহাবিশ্বের জন্মের ত্রিশ কোটি বছর পূর্বের দৃশ্য ক্যাপচার করতে সক্ষম। এখানে আপনাকে একটি জানার প্রয়োজন যে ইএলটি অবশ্যই অনেক বড়, তবে এটি শুধুমাত্র আয়নার ভিত্তিক টেলিস্কোপগুলিকে বৃহত্তম হবে, যেখানে রেডিও তরঙ্গগুলিকে একটি বিরাট ডিস্ক থাকে, যেখানে গোল্ডেন আইতে আছে। আয়নার পরবর্তীতে এই টেলিস্কোপটি রেডিও তরঙ্গের মাধ্যমে অতীতকে দেখে এবং কম্পিউটার ইউজের প্রসেসিং এর মাধ্যমে তাদের ছবি তৈরি করা হয়। তবে সরাসরি দেখার ক্ষেত্রে ইএলটি এখনো পর্যন্ত বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ হতে চলেছে। এর খরচের কথা বললে ইএলটি এ আশ্চর্যজনকভাবে একশো ষাট কোটি ডলার খরচ অনুমান করা হচ্ছে, তেরো হাজার ছয় শত কোটি টাকা। এটি প্রায় ততটাই খরচ যে সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা তৈরি করতে লেগেছিল। বিশেষজ্ঞদের মতে ইএলটি এর নির্মাণের দু হাজার উনত্রিশ সালে পূর্ণ হবে। সম্পূর্ণ হতে তৈরি হওয়ার পর সম্ভবত এটি সবচেয়ে বড় প্রশ্নের উত্তর দিতে পারবে যে আমরা কি সত্যি এই মহাবিশ্বে একা, নাকি হাজার হাজার আলোকবর্ষ দূরে পৃথিবীর মতো কোনো গ্রহেও জীবন রয়েছে। ভিডিওটা এতক্ষণ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু না কিছু হলেও জানতে পারলেন। আপনাদের ভালোবাসার জন্য আমরা সদাই সর্বদা অকুল হয়ে বেড়াচ্ছি, অনেক খুশি।